আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রের তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটির গুরুত্বপূর্ণ তিরিশটি নৈর্ব্যক্তিক প্রশ্ন চলো আমরা এক নজরে দেখে নিই। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা লিখেছেন শামসুর রহমান। প্রশ্ন, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কার কপাল ভাঙল? উত্তর সাকিনা বিবির। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কার স্মৃতির সিঁদুর মুছে গেল? উত্তর হরিদাসীর। জলপাই রঙের ট্যাঙ্ক কিসের মতো চিৎকার করতে করতে শহরে এলো? উত্তর দানবের মতো। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় হাড্ডিসার কে দাঁড়িয়ে আছে? উত্তর অনাথ কিশোরী। শাহবাজপুরের সগির আলীর পরিচয় কোনটি? জোয়ান কৃষক। রুস্তম শেখ কে? রুস্তম শেখ হচ্ছে ঢাকার রিকশাওয়ালা। আচ্ছা, শামসুর রহমানের কবিতায় কোন ধরনের কাব্যধারার বৈশিষ্ট্য সার্থকভাবে প্রকাশিত হয়েছে? উত্তর অতি আধুনিক কাব্যধারা। কবিতায় উপমা ও চিত্রকল্প ব্যবহারে শামসুর রহমান কোনটিকে অবলম্বন করেছেন? উত্তর প্রকৃতি। শহরের বুকে কোন রঙের ট্যাং এলো? উত্তর জলপাই রঙের ট্যাং এলো। স্বাধীনতা আসবে বলে কোনটি ছাই হয়ে গেল? উত্তর গ্রামের পর গ্রাম। স্বাধীনতা আসবে বলে প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে কে আর্তনাদ করল? উত্তর কুকুর। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কার পিতামাতা হানাদারের ধ্বংস হানাদারের হত্যাযজ্ঞের শিকার হয়েছে? উত্তর অবুঝ শিশুর। স্বাধীনতার প্রতীক্ষায় থুতুরে বুড়ো কোথায় বসে আছেন? উত্তর ঘরের দাওয়ায়। বাতাসে উদাস দাওয়ায় বসে থাকা থুতুরে বুড়োর কি নড়ছে? উত্তর চুল। স্বাধীনতার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী কি হাতে দাঁড়িয়ে আছে? শূন্য থালা। সগির আলীর বাড়ি কোথায়? উত্তর শাহবাজপুরে। জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটার নাম কি? উত্তর কেষ্ট দাস। মতলব মিয়ার পরিচয় কোনটি? উত্তর দক্ষ মাঝি। মতলব মিয়া কোন নদীতে নৌকা চালায়? উত্তর মেঘনা নদীতে। উদ্দাম ঝড়ে মতলব মিয়া কি বলে নৌকা চালায়? উত্তর গাজী গাজী বলে নৌকা চালায়। কার ফুসফুস এখন পোকার দখলে? রুস্তম শেখের ফুসফুস এখন পোকার দখলে। তেজি তরুণ কি কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ায়? উত্তর রাইফেল। কার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে? উত্তর তেজি তরুণের। সনাতন ধর্মের মেয়েদের বিয়ের পর কোথায় সিঁদুর পরিয়ে দেওয়া হয়? উত্তর সিঁথিতে। রুস্তম শেখের ফুসফুস এখন পোকার দখলে কেন? কারণ তিনি মৃত।
হরিদাসী ও মোল্লাবাড়ির দগ্ধ ঘরের খুঁটি ধরে দাঁড়িয়ে থাকা নারীর মধ্যে সাদৃশ্য কি? দুজনে বিধবা বা বিধবা হওয়ায়। হরিদাসীর সিঁথিতে কখন সিঁদুর দেওয়া হয়েছিল? উত্তর, বিয়ের পর। মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার প্রতীক? এক, জলপাই রঙের ট্যাঙ্ক, দুই, রিক এলস রাইফেল, তিন, উজাড় হওয়া ছাত্রাবাস। উত্তর তিনোটাই। তো উদ্দীপক পড়ি আমরা। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতের আধারে ঢাকা শহরের পাকবাহিনী নারকীয় তাণ্ডবে তাণ্ডব চলে। পশু পাখির মতো গুলি করে মানুষ মারা হয়। বঙ্গবন্ধুর স্বাধীনতা আহ্বান বেতারে প্রচারিত হলে সেই আহ্বানে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ ঝাঁপিয়ে পড়ে বাংলার মানুষ। কৃষক, শ্রমিক, মজুর, ছাত্র, শিক্ষক, চিকিৎসক সকলেই অংশ নেয় মহারণে। উদ্দীপকের সাথে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার সাদৃশ্যপূর্ণ চরণ হলো দুই আর তিন। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর। উক্ত সাদৃশ্য হচ্ছে নির্মম হত্যাযজ্ঞ, সকল শ্রেণীর পেশার মানুষের মুক্তিযুদ্ধে অংশগ্রহণে। তিন, স্বাধীনতার জন্য আকুলতা। উত্তর সবগুলোই হবে। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।